তারেক রহমান প্রধানমন্ত্রী হলে নোয়াখালীকে সিঙ্গাপুরে রূপান্তর করা হবে। নোয়াখালী ৫, কোম্পানীগঞ্জ, কবিরহাট ও সদরের একাংশ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী জেলা বিএনপি নেতা মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, আপনারা ধানের শীষে ভোট দিলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। আর তিনি প্রধানমন্ত্রী হলে নদী ভাঙ্গন কবলিত নোয়াখালীকে সিঙ্গাপুরে রূপান্তরিত করা হবে। শনিবার ১৫ই নভেম্বর বিকালে কবিরহাটে এক বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। ফখরুল ইসলাম বলেন, আমাদের দলে অনেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সবাই যোগ্যও ছিলেন। তবে দল আমাকে মনোনয়ন দিয়েছে। আমি চাই আপনারা আমাকে নয়, তারেক রহমানের ধানের শীষকে আপনারা ভোট দিন। নির্বাচনী এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদকমুক্ত পরিবেশ গঠনের ঘোষণা দিয়ে তিনি আরও বলেন, ওবায়দুল কাদেরের মতো আমার কোনো ভাই বা ভাগিনা চেয়ারম্যান হবে না, যোগ্যতার ভিত্তিতে যে যার অবস্থান গড়ে নেবে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দল আমাকে মনোনয়ন দিলেই সবাই যে আমাকে পছন্দ করবে বিষয়টা তা না। তবে ধানের শীষে ভোট দিয়ে নোয়াখালীকে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানের ঘাঁটি হিসেবে আবার প্রতিষ্ঠিত করুন।